আর একটা
অনেকেই মনে মনে ভাবতাছুন বগাকে ছুটে যায় নাকি? আরে না ভাই, ছুটতো না, পচা হুতার মধ্যে আটকেছে না, বগা আটকেছে সর্তাকল, সর্তাকল নিচে ঠেঙ্গের মধ্যে চিপ মেরে ধরে রাখছে। সর্তাকল ওজন আছে, যে ওজনের কারণে বগাটা আর এনতে উড়ালদা যাইবার পারতেছে না, ছুটবার পাইতেছে না। তখন লাড়িদা তারে খুঁজতে খুঁজতে একটু এফি আনা হইব, কারণ সে অনেক অত্যাচার করছে, অনেক ফুন্ডামি করছে বিলের মালিকরে। মালিক খুবই বিরক্ত বোধ করছে। শেষ পর্যন্ত তারা বাধ্য হইয়া এনে ধরা হয়েছে, নাহলে তারা ধরার কোনো ইচ্ছা ছিল না। তো আসলে হ্যাঁ একটা প্রাণী জানি, কিন্তু এরপরেও মায়া লাগে, মায়া লাগলে করবেন কি কইন? তারা তো অতিরিক্ত ফুন্ডামি করে ফেলাইছে, মানে অতিরিক্ত বিরক্ত করে ফেলাইছে। তা করে চাকাইতে চাকাইতে এরকম সারাদিনও কাইটে যা, বুঝছেন? লাস্টে বাধ্য হইয়া তা করে এই ধরতে হয় আর কি। এইখানে যে যন্ত্রটা দিয়া বগা ধরলাম, জানি না অন্য অন্য ডিস্ট্রিক্টে এটারে কি ক, আমাদের ভালুকা মেদুয়ারিতে এটারে সর্তাকল কই, যেটাতে বগা মারলাম। তো আসলে এই বগাটা মারার, বগাটা ধরার কোনো ইচ্ছা আছিল না, কিন্তু এই ফিশারির মধ্যে রেণু চাষ করা হইছে, কতক্ষণ পরে পরে আর ঠুরহাইয়া সব খায়ালা। চাক্কাইলেও যা না, এম্বুরে চক্কা মারলে হেম্বুর দাগাবো, হেম্বুর দাগে হাইরা এই খাইয়া ফেলা। বগাও তো আয়ে অনেকগুলি, 10-20টা হইরে আয়ে, আরও বেশি আয়ে, আয়ে হাইরা আসা তারা সারাদিন খা। তো সারাদিন যদি খাইতে তাহলে এক সময় রেণু সব শেষ হয়ে যাবে। যদি রেণু শেষ হয়ে যায় তাহলে তো সব ধ্বংস হয়ে গেল। তখন বাধ্য হইয়া এই বগাটা ধরলাম, যাতে আরও সব বগা লুকাইয়া যা। এই মুহূর্তে যারা ভিডিও দেখতেছুন, তারা হয়তো অনেকেই মনে মনে কইতেছুন, যদি বগাটারে ছাইড়া দিত, বালাই তো হইতো। বালাই তো হইতো রে ভাই, কিন্তু রেণু তো সব খায়া ফালা। যদি তারা বালা মতন আইতো, আয়া দারহিনা, কান্টু, এরপরে ফুটি মুটি ধরে খাইতো, তাইলে কোনো ঝামেলা আছিল না। তারা তো মেইন রেণু খায়ালা। এর লেগে লাস্টে বাধ্য হইয়া তারা চাক্কাইলেও জানা, আয়া খাইতে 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 সব ধ্বংস করে ফেলা। এখন লাস্টে বাধ্য হইয়া তা করে ধইরেই ফেললাম। ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখুন যে, এখন কি করাম কোন না, ফিশারি তো বাঁচা লাগবো। এই জন্য বাধ্য হয়ে লাস্টে বগাটা ধরা হইল। বগা, ক্ষমা করে দিস, কিছু করার নাই, তোমরাও বুঝছো না, আমরাও লাস্টে ধরে ফেলাইছি।